জাতীয় বিশ্ববিদ্যালয় ফিরল পুরনো সংকট, অনিশ্চিত জীবনে 3 লাখেরও বেশি শিক্ষার্থী। এই আর্টিকেলটি the daily ক্যাম্পাসে প্রকাশিত হওয়ার পর থেকেই ফেসবুকের বিভিন্ন গ্রুপ এবং পেজে বিষয়টি নিয়ে ব্যাপক আলোচনা এবং সমালোচনা হচ্ছে। তারই প্রেক্ষিতে ZanoBD-র আজকের ক্লাসের আলোচনার বিষয় চতুর্থ বর্ষের পরীক্ষা কবে অনুষ্ঠিত হতে পারে, সে সাথে আলোচনায় থাকবে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষার আগেই কি চতুর্থ বর্ষের পরীক্ষা হবে। পুরো বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত আজকের ক্লাসে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে বর্তমানে যে পরীক্ষা নিয়ন্ত্রক রয়েছেন জনাব এনামুল কবির সাহেব, তিনি একটা এ বিষয়ে স্টেটমেন্ট দিয়েছেন। তো এই স্টেটমেন্টের কোনো একটা অংশে একেবারে তিনি স্পষ্ট করে বলেছেন যে তারা চেষ্টা করছে আগামী বছরের মার্চের শেষ দিকে অথবা এপ্রিলের শুরুতে স্নাতকের ফাইনাল পরীক্ষা আয়োজন করবে তারা। তোমরা কি বিষয়টা বুঝতে পারছো? একদম দেখো স্পষ্ট করে কিন্তু এখানে বলা হচ্ছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে চতুর্থ বর্ষের পরীক্ষা যদি মার্চের শেষে অথবা এপ্রিলের শুরুতে হয়, তাহলে তৃতীয় বর্ষের পরীক্ষা কবে হবে? কারণ তৃতীয় বর্ষের এখন পর্যন্ত ফর্ম পূরণের নোটিশই দেওয়া হয় নাই। তো তৃতীয় বর্ষের এই যে ক্যালকুলেশনের বিষয়টা, এটা আমরা একটু করে নিই, হ্যাঁ আমরা একটু বুঝে নিই। তো ধরে নিলাম এখনো পর্যন্ত যেহেতু দেয় নাই, তার মানে জানুয়ারি মাসের শুরুতে ফর্ম ফিল আপের নোটিশ দেবে। তৃতীয় বর্ষের কথা বলছি, একটু মনোযোগ দাও। স্টুডেন্টদেরকে এরা কতভাবে বিভ্রান্তি করে দেখো। তো জানুয়ারির শুরুতে ফর্ম পূরণের নোটিশ দিল, ফর্ম পূরণ হলো, তাহলে এক মাস ধরে তো ফর্ম পূরণ চলবেই, ধরে নাও জানুয়ারির শেষ দিক পর্যন্ত। তাহলে ফর্ম পূরণের শেষ দিনেই, একদম শেষ দিনেই তোমার রুটিন প্রকাশ করে দিল। তাহলে ফেব্রুয়ারি মাসের শুরুতে রুটিন দিল, তাহলে পরীক্ষাটা এক মাস তো গ্যাপ দিতে হবে। পরীক্ষা হবে কি মার্চে, মার্চে পরীক্ষা যদি এক মাস এক মাস করেও দেয়, খুব যদি দ্রুত পরীক্ষা নেওয়ার চেষ্টা করে, কিন্তু মার্চ মাসে তো রোজা, তাহলে মার্চে তৃতীয় বর্ষের পরীক্ষা কোনোভাবেই নিতে পারবে না, তাহলে এপ্রিলে যাবে। কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় তো এখানে স্পষ্ট করে দিয়েছে যে এপ্রিলে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারের পরীক্ষা নিবে। তাহলে থার্ড ইয়ারের পরীক্ষা কবে? ফোর্থ ইয়ারের পরে। তাহলে ফোর্থ ইয়ারের পরে যদি থার্ড ইয়ারের পরীক্ষা নেয়, এই যে তৃতীয় বর্ষে আবার সেশন জট লেগে গেল, তাহলে তৃতীয় বর্ষের সেশন জটের কি হবে? একটা সেশন জট কমাতে গিয়ে আরেকটা সেশন জট তো এরা বাঁধিয়ে দিচ্ছে, তাই না? তাহলে এই যে একটা কনফিউশনিং বক্তৃতা দিচ্ছে, এগুলার মানে কি অ্যাকচুয়ালি আমার মাথায় ঢোকে না। আরেকটা বিষয়, যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যখন স্টুডেন্টদেরকে নিয়ে কেউ বক্তৃতা দেয়, তখন যে এরা মানে কি সেবন করে, মানে শুকনা পাতা সেবন করে কিনা আমার জানা নেই। আমি মাপ চেয়ে নিচ্ছি যে এরকম একটা শব্দ এখানে ব্যবহার করলাম, কারণ দেখো এখানে ইনি বলেছেন যে মার্চের শেষ দিকে। তো দেখো বাংলাদেশের রোজা শুরু ফেব্রুয়ারি মাসের 28 তারিখ থেকে সম্ভাব্য, এবং চলবে মার্চের 30 তারিখ পর্যন্ত। তাহলে এই যে ইনি বললেন যে মার্চের শেষ দিকে, তাহলে মার্চের শেষ দিকে মানে রোজার ছুটি, ঈদের ছুটি থাকবে, কিভাবে পরীক্ষা নিবে?
তাহলে এই যে শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটা দায়িত্বপ্রাপ্ত একজন ব্যক্তি, গুরুত্বপূর্ণ ব্যক্তি যখন এই ধরনের কনফিউশনিং বক্তৃতা দেয়, তখন অবস্থাটা কেমন হয়? যেটা সম্ভব না সেটা বক্তৃতা দিচ্ছে, মানে কিছু একটা বললেই হলো। হ্যাঁ, সাংবাদিকরা যখন প্রশ্ন করবে কোনো একটা কথা দিয়ে পার করলেই হলো, বিষয়টা এরকম দায় সারানোর অবস্থা। এগুলো আমরা মোটেও আশা করি না। তো তাহলে অ্যাকচুয়ালি এখানে কি ঘটতে পারে শিক্ষার্থী বন্ধুরা? অ্যাকচুয়ালি ঈদের পরে থার্ড ইয়ারের পরীক্ষা শুরু হবে, এটা আমরা আশা করছি। হ্যাঁ, থার্ড ইয়ারের পরীক্ষা শুরু হবে। থার্ড ইয়ারের পরীক্ষা হয়তো মাঝামাঝি একটু চলার, মানে যেহেতু এখন ছুটি কম দিচ্ছে, 15 থেকে 20 দিনের মধ্যে থার্ড ইয়ারের পরীক্ষাগুলো ক্লিয়ার করে নিয়ে এপ্রিলের শেষ দিকে, ঠিক আছে, এপ্রিলের শেষ দিকে হয়তো ফোর্থ ইয়ারের পরীক্ষাটা শুরু হতে পারে। তবে ফোর্থ ইয়ারের পরীক্ষার আগে কোনোভাবে থার্ড ইয়ারের পরীক্ষা নেওয়াটা বিশ্ববিদ্যালয়ের সম্ভব হবে না। আর যদি নাই, সেটা হচ্ছে একদম আলাদা একটা জটিলতা তৈরি এখানে হয়ে যাবে। আমরা আরও একটা বিষয় ভালোভাবে এখানে বোঝার চেষ্টা করি। গত বছরে মানে তোমাদের এই যে থার্ড ইয়ারে, মানে ফোর্থ ইয়ারে যারা পরীক্ষার্থী, তাদের পরীক্ষা শেষ হয়েছিল, থার্ড ইয়ারের পরীক্ষা শেষ হয়েছিল হচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, মে মাসের 21 তারিখে। অর্থাৎ তাদের একাডেমিক ইয়ার শুরু হয়েছে জুন মাস থেকে। তো জুন মাস থেকে এখন পর্যন্ত যদি আমরা হিসাব করি, এপ্রিলের শেষ দিকে গিয়ে তাদের 11 মাস হয়। 11 মাসের আগে তো চাইলেই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ পরীক্ষা নিতে পারে না। হ্যাঁ, তো ধরে নাও আজকে সেকেন্ড ইয়ারের পরীক্ষা শেষ হয়েছে, এক মাস পরে কি আবার থার্ড ইয়ারের পরীক্ষা নিতে পারবে? নিতে পারবে না, কারণ শিক্ষার্থীদের একটা প্রস্তুতি নেওয়ার তো একটা বিষয় আছে, তাদেরকে তো সময় দিতে হবে। তো 11 মাসের আগে তো পরীক্ষা নিতে পারে না। তো সেই হিসাব করলেও তো এপ্রিলের শেষ দিকে কিংবা মে মাসের শুরুতে পরীক্ষা চলে যায়। মানে এসব কিভাবে যে কথাবার্তা বলে এরা, আমার বোধগম্য নয়। তো যাই হোক শিক্ষার্থী বন্ধুরা, এই বিষয় নিয়ে বিভ্রান্ত হয়েও না। যারা থার্ড ইয়ারের শিক্ষার্থী রয়েছে তাদের ঈদের পরে পরীক্ষা হবে। তোমরা মোটামুটি ফর্ম ফিল আপের প্রস্তুতি নিয়ে নাও। আর ফোর্থ ইয়ারের পরীক্ষা এপ্রিলের যদি খুব তাড়াতাড়িও নেওয়ার চেষ্টা করে, তারপরে এপ্রিলের শেষ দিকে চলে যাবে। তো যাই ঘটুক না কেন, আমরা ভিডিও আকারে সবার আগে সেটা তোমাদেরকে জানিয়ে দেবো শিক্ষার্থী বন্ধুরা। আর থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারের দুইটা ইয়ারের চূড়ান্ত সাজেশনগুলো কিন্তু ইতিমধ্যে রেডি হয়েছে, তোমরা চাইলে সাজেশন নিতে পারো, আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।